আসলে কিসের নিয়ে মিছিলটা হলো?
হ্যাঁ, আমাদের এই
কিসের নিয়ে?
মহামিছিলের সূচনা হয়েছে।
এই অভয়ের ন্যায় বিচারের জন্য দাবিতে আমরা এই মিছিলটা করে।
এই মুহূর্তে আমি উপস্থিত আছি একেবারে ধর্মতলা, ধর্মতলা ধর্মতলায় আছি। এখানে আজকে একটা মহা মিছিল এসইউসি।
ইনকলাব জিন্দাবাদ, কমিউনিস্ট জিন্দাবাদ।
তাদেরকে অভিনন্দন জানিয়ে বর্তমানে আমাদের এই মিছিলে কমরেড সাধারণ সম্পাদক এসেছেন।
দেখলেন বয়স্ক মহিলা, একাশি বছর বয়স, উনিও কিন্তু আজকে এখন এই মিছিলে হেঁটে এলেন। দেখতে পেয়েছেন একাশি বছর বয়স, এখন উনি এখন এই মিছিলে হেঁটে এলেন।
কেন্দ্রীয় অফিস সুরেশ মল্লিক থেকে আমাদের এই মহামিছিলে তিনি যোগ দিয়েছেন, তিনি হেঁটে এসেছেন এবং আমাদের এই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কমরেড শিবদাস ঘোষের শিক্ষার
বয়স এখন এনার একাশি। দেখতে পাচ্ছেন ছবি ছবি নেবো।
এটা কোন চ্যানেলে দেখতে পাবো?
ভিত্তিতে সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ
শিয়াখালা টিভি,
হ্যাঁ,
আগামী দিনের আন্দোলনকে আরো
শিয়াখালা টিভি।
শেয়ার খেলা।
যাতে আমরা গড়ে তুলতে পারি জনসাধারণের অংশগ্রহণের ভিত্তিতে।
এই মিছিলের দাবি অনেক, প্রধান দাবি অভয়ার যে ন্যায্য বিচার হয়নি, ও খুন ধর্ষণ এবং রাজ্য সরকার ষড়যন্ত্র করে প্রমাণ লোড করেছে, গোটা পূর্ব লোক জানে। সেখানে এক্স প্রিন্সিপাল আরজিকর কলেজের তিনি যে মূল কালপ্রিট পাবলিক জানে, তার সাথে তার সহযোগিতা ছিল, তিনি করতে পারছে।
কমরেড বন্ধুগণ,
আসলে কিসের নিয়ে মিছিলটা হলো?
হ্যাঁ, আমাদের এই
কিসের নিয়ে?
মহামিছিলের সূচনা হয়েছে।
এই অভয়ের ন্যায় বিচারের জন্য দাবিতে আমরা এই মিছিলটা করেছি, এটা হচ্ছে এক নম্বর।
অগণিত মানুষ যাতে অংশগ্রহণ করেছেন, আপনারা সকলেই
তারপরে এই মদের লাইসেন্স, এই চা বাগান বন্ধ করা, মজুরদের জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এই এই নানান কারণে আমরা এই মিছিলটা আজকে করেছি।
এই মহামিছিলে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং অত্যন্ত আনন্দের বিষয়, এই আন্দোলনের
আমার নাম উষারানী হালদার, আমার এই একাশি বছর বয়স।
আপনার বাড়ি কোথায়? আপনার বয়স একাশি বছর,
আমার বাড়ি ওই কেষ্টপুর বাদুড়িয়া।
পেয়েছি। আগামী দিনে যে আন্দোলনকে আরো ধাপে ধাপে উন্নীত করার পরিকল্পনা রয়েছে।
আপনি এখন এইভাবে হাঁটছেন, কত দূর থেকে হেঁটে এলেন? কত দূর থেকে হেঁটে এলেন?
এলাকায় এলাকায় গণকমিটি গড়ে তোলার ভিত্তিতে
ও সেই হেদুয়া পাড়।
একাশি বয়স, কতদিন আর এরকম ভাবে চলবেন আপনি?
আগামী মার্চ মাসের শেষ বিক্ষোভকে সমস্ত জায়গায়
কতদিন এইভাবে চলবেন?
কতদিন চলবো আমি জানি না, দু হাজার সাল থেকে চালিয়ে যাচ্ছি,
ছড়িয়ে দেওয়া, আবার পরবর্তীকালে কলকাতার রাজপথকে এমনি করেই প্রতিবাদ মুখরিত আন্দোলনে পুরাতন বামপন্থী আন্দোলনের ঐতিহ্য
মানে গাড়ি চলবে এখনো? ঠিক আছে।
চলছে।
সংগ্রামী বামপন্থা মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারার ভিত্তিতে আমাদের দল যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা অংশগ্রহণ করেছেন জনসাধারণের প্রত্যেকে।
একাশি প্লাস বয়স, একাশি।
আর হয়নি। ছিল যে অনেকে সেটা ফরেন্সিক রিপোর্ট থেকে সিবিআই রিপোর্ট বা ডিএনএ রিপোর্টে পাওয়া গিয়েছে। ফলে ন্যায় বিচারের জন্য আমরা এই আন্দোলনটাকে করে যেটা উঠেছে তাকে রাস্তায় এনেছি। এরই সাথে মেডিকেল কলেজ মেদিনীপুরে যে বিষাক্ত স্যালাইনে যে মৃত্যু এবং তার রাগটা গিয়ে ডাক্তারদের উপর অপরাধকে অপরাধীকে খোঁজার পরিবর্তে দেখা যাচ্ছে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে ধরে ধরে শাস্তি দেওয়া।
ন্যায় বিচার হয়নি, ইনকোয়ারি অফ জাস্টিস এই মনিটরে যারা পালিয়েছে এক্সটেনশন অনেকে
আন্দোলনের ময়দান থেকে দাবি উঠেছিল থ্রেট কালচার বন্ধ করতে হবে, এখন থ্রেট কালচারটা নবান্ন যেতে হচ্ছে।
কিছু রিপোর্টে পাওয়া গেছে যে
অপরাধী খোঁজার পরিবর্তে আন্দোলনকারীকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা চলছে।
কিন্তু
এবং মুখ্যমন্ত্রী নিজে ফাঁসির দাবি করে হাইকোর্টে যাওয়া, রাজ্য সরকারের যাওয়া, এই কথাগুলো প্রমাণ করে তাদের বিরুদ্ধে পশ্চিমবাংলায় যে জনমত গড়ে উঠেছিল, প্রমাণ লোপাটের তারা চেষ্টা করেছিল, সন্দীপ ঘোষকে তারা নূতন জায়গায় পুনর্বাসন দেওয়ার চেষ্টা করেছিল, আন্দোলনের চাপেই তাদেরকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিল।
লিটারের সুবিধা লিটারে বর্তমানে অভিযোগ লিটারে
তাদের বিরুদ্ধে জনমতকে, বিক্ষোভকে প্রশমিত করার জন্যই তারা এই কাজ করছেন, ন্যায় বিচার।
আজকে একুশে যে মহামিছিল, সেই মহামিছিলের মধ্যে কি মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া, না আগামী দিনে প্রতিবাদ আরো বেশি তীব্রতর হবে?
আরো বেশি তীব্রতর করতেই তো হবে। মানুষের প্রতিবাদ রাস্তায় হয়েছে, মানুষের আকাঙ্ক্ষা আরো আন্দোলন হোক, তাকে রূপ দিয়ে আমরা আছি। আগামী মার্চ মাসে আমরা জেলায় জেলায় গণবিক্ষোভের কর্মসূচি গ্রহণ করব। আমার নাম চন্দ্রিকা সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির।
চলছে, চলবে, চলছে, চলবে।
বিচার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
প্রশাসনকে জানাই ধিক্কার, বিচার ব্যবস্থাকে জানাই ধিক্কার, এই দোষীদের আড়াল করতে কেন কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও, সিবিআই জবাব দাও, ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, এই লাখ মানুষের মহামিছিল চলছে,
ধিক্কার, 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 ধিক্কার। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে,
এসইউসিআই মহামিছিল চলছে, অভয়ার ন্যায় বিচারের দাবিতে মিছিল চলছে, প্রতিবাদ চলছে, লড়াই চলছে, আন্দোলন চলছে, লড়াই চলছে, আন্দোলন চলছে, প্রতিবাদে প্রতিরোধে মিছিল চলছে, প্রতিবাদে প্রতি।
চলছে, চলবে, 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 চলছে, চলবে।